দেখো কত সুন্দর একদম সব ঢ্যাঁড়সের গুটি ধরে আছে, আর ফুলগুলো কি ভালো লাগছে না দেখো। এগুলো সব নতুন নতুন ঢেঁড়স হবে, একদম কচি।
কি করছো কি ওটাকে?
আরে এই ফুল গাছটা কেমন শুয়ে গেছে, ওর জন্য একে এই কঞ্চিটা দিয়ে আর এরকম একটু বেঁধে দেবো, তাহলে গাছটা ঠিক থাকবে। গাছটা দেখবি কত সুন্দর ফুল হবে।
সে কাঁটা যাওয়ার গাছ তো এটা।
হ্যাঁ এই যে হয়ে গেল, কত সুন্দর ফুলগুলো এলে তো বন্ধুরা তোমাদেরকে দেখাবো, এত সুন্দর ফুলগুলো হয়। আর গাছের পাতাগুলো দেখো না কি সুন্দর দেখতে না, লাল লাল, ভালো লাগে তো আমার খুব, ফুল গাছ আমার খুব ভালো লাগে। হুম এই যে থাক, একটু কঞ্চিটা দিয়ে এরকম করা থাক, ও ঠিক উঠে যাবে। এই একটা হয়ে আছে দেখুন, এই যে কত বড় আমাদের ভাড়া ছাড়িয়ে উঠে গেছে। এই যে এই একটা গাছ, ফুল হলে তোমাদেরকে দেখাবো কত সুন্দর ফুলগুলো হয়।
তোমার পেছনে কারা সব বসে আছে।
ও
চুলি আর বুলি।
ইয়ে বাপরে কি বিশাল আকার, ইয়ে মা গো, দেখো খালি গোয়ার গেলের সাইজ দেখো বন্ধু, ইয়ে বাস্ট, এই দেখো যাচ্ছে, এই দেখো যাচ্ছে, ইয়ে বাপরে দেখো কেমন ফোঁস ফোঁস করে আওয়াজ করছে, উড়িয়ে উড়িয়ে লেজের ঝাপটা দিচ্ছে কিরকম আমাদের কুকুরগুলোকে, বাপরে। ওই দেখো যাচ্ছে, ওই ওই দেখো যাচ্ছে, ওই ওই যে ছুটেছে, উড়ে বাবা, আমাদের দেখো আমাদের কুকুরগুলোও ছুটেছে আর সেও ছুটেছে, ওই দেখো যাচ্ছে, ওরে ওই দেখো ফোঁস ফোঁস করছে, ভিতরে আছে, এই যে এই যে দেখো রয়েছে, ওরে বাবা কি বিশাল আকার, দেখো যাচ্ছে, দেখো ওই দেখো যাচ্ছে, বিশাল আকার গুয়ার গেল, ওরে বাবা ওই দেখো জলে নেমে গেল, ওই যে যাচ্ছে, ওরে বাপরে দেখেছো কি বিশাল।
উফ, আমাদের এই সাঙ্গ পাঙ্গরা তো একদম চিল্লে চিল্লে তাড়ালো। বাপরে, ওই যাচ্ছে।
চলে আয়।
দেখো বন্ধুরা, বাজার দোকান করে এসে পড়েছি, আর তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি বাজার দোকান হলো। এই দেখো এখানে আছে সমস্ত কিছু বাজার। চলো তোমাদেরকে গেলে দেখিয়ে দিই, না তো বুঝবে কি করে। এই দেখো এটা আছে বড়ি, খেসার ডালে বড়ি, আর সব ঢালি যেরকম যা বাজার এনেছে দেখাই। ওই কাঁচা লঙ্কা ছিল তো।
ও অল্প করে দিয়ে দিয়েছে।
এই দেখো কি বাজার এনেছে, কাঁচা কলা, পেঁপে, এই যে উচ্ছে, এ দেখো মূলো, আবার কেরাম দেখো খাড়া, দেখে নিবি তো।
মূলো ছিল না, ওই কটাই ছিল, দিয়ে দিয়েছে। পনেরো টাকা নিয়েছে এই কটা মূলো।
এ দেখো এগুলো হচ্ছে বিলাইতি আমড়া, এই যে আমড়া, আর এটা হচ্ছে আম, এই যে আম, আর এই যে কাঁচা লঙ্কা। আর দেখো তোমাদেরকে দেখিয়ে দিই আর কি এনেছে। আজকে মাছ এনেছে, আর এই যে মাছ, এই দেখো টেকার, টেকার এনেছে। কত এটা?
পাঁচশো।
পাঁচশো একটা টেকার এনেছে। চলো বাবারে, এই তো, তো চলো টেকারটা কেটে নিই। এবার লাইলন টিকা মাছটা কেটে নেবো। তো চলো, আমি এমনি কাটতে পারবো না, ছাই একটু মাখিয়ে নেবো, মাখিয়ে নিয়ে আর কেটে নেবো। বন্ধ করতে পারবো না এভাবে কাটতে, এর কাঁটা খুব শক্ত তো, ওই জন্য কাঠ দিয়ে ঠুকে ঠুকে কাটছি। তো আমি মাছটা ছাড়িয়ে কেটে নিই। কত কিছু খেয়েছে এখন এই বর্ষার না, সেই জন্য।
বেশি মোটা মোটা করুন। ক খাদি হলো? পাঁচ খাদি মাথা নিয়ে।
হুম হুম আদাগুলো আজ বড় বড় করে খাদি করা হয়ে গেছে, ওই জন্য থেতো করে নিচ্ছি। ছোটো করলে আমি এমনি একসঙ্গেই সব পিষে নিই। এখন আদা, জিরে আর ধনে একসঙ্গে বেটে নেবো। এটা হচ্ছে মাছের তরকারিটা যে করবো, লাইলনটিকা মাছের তরকারির মশলা। আদা, জিরে, ধনে সব বাটা হয়ে গেছে। তো এখন উনুন ধরিয়ে নিয়েছি, আর কড়াই দিয়ে দিচ্ছি জল। আর এখানে দেখো কি রেখেছি, এই দেখো এখানে আছে ছোট ছোট কচু, একদম অনেকই ছোট ছোট, এই জন্য ওই কচুটাকে সিদ্ধ করে নেবো। এই কচু দিয়ে মাছ রান্না করব। এই যে কচু সিদ্ধ হয়ে গেছে, এখন এবার জল ছেঁকে নেবো, নিয়ে ছাড়িয়ে নেবো। দেখো কচু দিয়ে একদম হাই উঠছে, তাও ভালোই ঠান্ডা হয়ে আছে, হাতে ধরে আছি। তো এখন এই কচুগুলো সব ছাড়িয়ে নেবো, এরকম খোসা ছাড়িয়ে নেবো। ছোট ছোট তো আর খাদি করব না, এগুলো এমনি এরকম আস্তই রান্না করব। কার কার কচুমুখী খেতে ভালো লাগে কমেন্ট করে বলবে, আমার তো খুব ভালো লাগে। তো সব কচুগুলো এই লাইলনটিকা মাছটা রান্না করব, তার জন্য মাছে দিয়ে দেবো এখন হলুদ, লবণ ভালো করে মাখিয়ে নেবো।
দেখো এখন এই
আর মাছটা কী দিয়ে রান্না করব সেটা দেখিয়ে দিই। এই যে কচু সিদ্ধ করে একদম সুন্দর করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা চেরা, একটা টমেটো, অল্প ছোট্ট একটুখানি পেঁয়াজ, এটা হচ্ছে ধনে জিরে আদা একসঙ্গে বাটা আর তেজপাতা। তো চলো মাছটা এখন ভালো করে একবারে নুন হলুদ মাখিয়ে নেব। আর দেখো সেখানে দিয়ে দিয়েছি কড়ায় তেল, আর তেল হয়ে গেছে গরম, উনুনটা খুব সুন্দরই জ্বলছে দেখো। তো চলো মাছটা এখন ভেজে নেব।
তো দেখো মাছগুলো এখন ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। মাছ ভেজে তুলে নিয়েছি, এবার চলো রান্নাটা করে নেব। তো এখন তেলের ওপর দেবো এই যে কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ, তেজপাতা, পাঁচফোড়ন। পাঁচফোড়নটা পরে দিলাম কারণ তেলটা খুব গরম, মাছ ভেজেছি তো, এবার সঙ্গে সঙ্গে দিলেই একদম ফোড়ন পুড়ে যাবে, ওই জন্য পরে দিলাম। আর এখন দেবো আদা, জিরে, ধনে একসঙ্গে বাটা। এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কেন টমেটোটা গলাতে হবে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো অল্পই দিয়েছি, কেন কি চেরা লঙ্কা দিয়েছি, মানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবো যাতে টমেটোটাও গলে যাবে। দেখো জোরে জাল হচ্ছে, এক্ষুনি মশলা পুড়ে যেতে পারে, এই জন্য একটু অল্প করে জল দিলাম যাতে না তলায় লেগে যায়। আর আমাকে এটা টমেটোটা গোলাতে হবে, এই জন্যই জলটা দিলাম, দিয়ে মশলাটা কষাচ্ছি। দেখো টমেটো গলে গেছে আর মশলাও কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব এই সেদ্ধ সেদ্ধ করা কচু। এবার কচুটার সঙ্গে অল্প সময় একটু কষিয়ে নেব। কচু তো সিদ্ধই আছে। কচুর সঙ্গে মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব জল। কচু সিদ্ধ বলে ওই জন্য মাছটাও দিয়ে দেবো, ভাজা মাছ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কচু দিয়ে মাছের এই রান্নাটা হয়ে গেছে। এবার চলো নামিয়ে ফেলি। তো দেখো বন্ধুরা, এখন এই লাইলন টিকা মাছের কচু দিয়ে রান্নাটা হয়ে গেছে। আর চলো বাকি রান্নাটা সেরে নিই। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, এটা খেতেও খুব সুন্দর হয়েছে, জ্যান্ত মাছ দিয়ে করা তো খুব ভালো হয়েছে।
এখন আর একটা মশলা করবো। এখানে একটু নিয়েছি এক চামচ মতো পোস্ত, এক গাঁট আদা, আর এখানে আছে জিরে আর রাঁধুনি, সব একসঙ্গে বেটে নেব। এটা একটা করলা, কলা, মূলো দিয়ে একটা তরকারি করব, তার সবজি, এই সেই সবজিটা যে করব তার মশলাটা বেটে নিচ্ছি।
এখন আদা, জিরে, রাঁধুনি, পোস্ত সব একসঙ্গে বাটা হয়ে গেছে। এটা একটা কাঁচকলা, উচ্ছে, করলা দিয়ে মূলো দিয়ে একটা সবজি করব।
দেখো বন্ধুরা, এখানে নিয়েছি কাঁচা কলা, করলা, মূলো আর পেঁপে। আর এখানে আছে বড়ি, এখানে রাঁধুনি, পোস্ত আর জিরে একসঙ্গে বাটা। চলো বড়িটা আগে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। বড়ি ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলেই এখন দিয়ে দেবো করলা। আর এখন করলাটা ভাজা হয়ে গেছে, এখন বাকি সবজিগুলোও দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে অল্প সময় নেড়েছি। এখন দিয়ে দেব পাঁচ ফোড়ন, আর দেব শুকনো লঙ্কা, তেজপাতা। শুকনো লঙ্কাগুলো একটু ফাটানো আছে, ফোড়নের সঙ্গে একটু ভাজবো। এখন দিয়ে দেব এই বেটে রাখা মশলা। এই মশলাটার সঙ্গে সবজিটা একসঙ্গে ভাজবো। এই মশলাটার মধ্যে আছে জিরে, আদা আর রাঁধুনি। এখন দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে আর ভাজি, তাহলে তাড়াতাড়ি আনাজগুলো সব নরম হয়ে যাবে। হ্যাঁ, ওই বাটা মশলাটার মধ্যে কিন্তু পোস্তও দিয়েছিলাম। সব দিয়ে বেশ খানিকক্ষণ নাড়লাম। এখন দিয়ে দেব জল, দেব লঙ্কার গুঁড়ো, দেব হলুদের গুঁড়ো। দেখো এখন সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা বড়ি, আর দেব এক কাপ দুধ।
মূলো, করলা এসব দেওয়া আছে, কাঁচা কলা দেওয়া আছে বলে এইভাবে রান্নাটা করলাম। এবার নাবানোর আগে একটু ঘি দিয়ে দেবো, ব্যাস মূলোর সবজি রান্না হয়ে যাবে। দেখো এখন এই মূলোর সবজিটা রান্না হয়ে গেছে। এখন দিয়ে দেবো ওপর থেকে একটু ঘি, দিয়ে এবার নামিয়ে দেবো। চলো হয়ে গেছে। তো দেখো এখন মূলো, করলা, বড়ি দিয়ে এই সবজিটা রান্না হয়ে গেছে। এবার চলো। তো দেখো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি, আর সব ভাত বেড়ে নিয়েছি। আর যে কী রান্না করেছি দেখো, এখানে ওই কাঁচকলা, বড়ি, উচ্ছে, মূলো টুলো দিয়ে একটা পেঁপে দিয়ে একটা তরকারি করেছি। আর মানে বলো যে পাঁচ মেশালি একটা সবজির তরকারি করেছি বড়ি টড়ি দিয়ে, মূলো দিয়ে। আর এখানে হচ্ছে ওই কচুর মুখি দিয়ে এটা লাইলনটিকা মাছ রান্না করেছি। তো চলো খেয়ে দেখার পালা, এবার টেস্ট করে দেখেছি ভালো হয়েছে। এই চলো খাবি আয়। এই তরকারিটা খেয়ে দেখ, খুব ভালো হয়েছে। ঘি দুধ টুধ দিয়ে করেছি, খুব ভালো হয়েছে এই তরকারিটা, এরকম সবজির তরকারি। আর এই এখন এই মুড়ো দেবো তো তোকে,
হুম।
পুরো হাতা ভরে গেছে, এই সোজা হয়ে দাঁড়িয়ে গেছে। আর কচু দেবো তো?
হুম। আর না।
ঠিক আছে, এবার আমিও বেড়ে নিই। আমি তো এরকম এই সবজির তরকারি আমার খুবই ভালো লাগে খেতে। এবার মাছ নিয়ে নিই, কচু নিয়ে নিই, এবার খেয়ে দেখার পালা। টেস্ট করেছি কিন্তু ভালো হয়েছে, শুধু আমি রান্না করেছি বলে না, সত্যি সত্যি ভালো হয়েছে। ভালো না হলে খেতে পারি? সবাই খাচ্ছে বাড়ির। এটা খুব ভালো হয়েছে, বড়ি টড়ি দিয়ে করেছি তো, ঘি দুধ সব দিয়েছি, দিয়ে আর করেছি এই সবজিটা। হুম। আর এখন এই অসময় মানে সবে প্রথম মূলোগুলো উঠছে, আর তরকারি হেভি টেস্ট হয়েছে। এবার চলো এই কচু দিয়ে মাছ খেয়ে দেখা পালা। দেখো কত সুন্দর কচুগুলো সিদ্ধ হয়েছে। আরে জ্যান্ত মাছ হেভি টেস্ট হবে। হুম, মানে আমাদের অনেকদিন পর এরকম জ্যান্ত মাছ হলো বল।
হুম।
হুম, এই মাছের তরকারিটাও হেভি হয়েছে, শুধু কচু দিয়ে করেছি, খুব ভালো হয়েছে। তো চলো খেয়ে নিই। মাছটা কেমন খাচ্ছ?
ভালো।
আর সবজিগুলো ভালো হয়েছে না ওই সবজির তরকারিটা?
হুম। হ্যাঁ।
কেন